তো ভিউয়ার্স, আমরা আজকে দেখব কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের পে আউট অ্যাকাউন্টসে অ্যাডমিন সেট করবেন। তো অনেক সময় আমাদের যে ফেসবুক পেজ আসে এটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে বা ডিসেবল হয়ে যেতে পারে, বা ডিসেবল হয়ে গেলে আপনার অ্যাকাউন্টেও সাথে সাথে প্রবলেম হতে পারে বা অ্যাকাউন্টটাও ডিসেবল হয়ে যেতে পারে। তো ডিসেবল যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি পে আউট অ্যাকাউন্টসটা হারাবেন, যার প্রেক্ষিতে আপনি কিন্তু ডলারগুলো পাবেন না। তো আজকে দেখাবো কিভাবে পে আউট অ্যাকাউন্টসে অ্যাডমিন সেট করবেন, যার পরিপ্রেক্ষিতে আপনার পেজ যদি নষ্টও হয়ে যায় আপনি কিন্তু ডলারগুলা নিতে পারবেন বা ডলারগুলা হচ্ছে দেখতে পারবেন যে কত ডলার আছে, এবং পরবর্তী যে অ্যাকাউন্টে আপনি অ্যাডমিন নেবেন সেই অ্যাকাউন্ট যদি কখনো মনিটাইজেশন পায় আপনি তখন কিন্তু ডলারগুলা উইথড্র করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি যেখান থেকে আসলে মূলত পে আউট অ্যাকাউন্টে অ্যাডমিন সেট করতে হয়। তো ফার্স্ট অফ অল আপনাকে ফেসবুক পেজে চলে যেতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার আইডিতে আছি। তো আমি এইখান থেকে আমার ফেসবুক যে পেজটা আছে সেটাতে চলে যাব। আমার ফেসবুক পেজে আসলে সমস্যা হয়েছে, যার কারণে মূলত আমি হচ্ছে যে এটাকে ট্রান্সফার করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, এইখানে দেখেন যে এখানে কিন্তু অনেকগুলা সমস্যা হয়েছে আমার অ্যাকাউন্টে। তো এখন আমি এখান থেকে হচ্ছে মেটাসুইট যেটা আছে এটাতে চলে যাব। এটাতে যাওয়ার পরে আমার হচ্ছে পরবর্তী অপশনে যাইতে হবে। তো এইখান থেকে আমি নিচের দিকে যাব, সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংস অপশনে যাব। দেন এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, অল টুলস নামে একটা অপশন আছে, এই অল টুলস অপশনে ক্লিক করতে হবে। তো একটু খেয়াল করবেন নিচের দিকে অল টুলস যে অপশনটা আছে এটাতে একটু প্রপারলি হচ্ছে চাপ দিতে হবে। তো এটা যখন আসবে পরবর্তী অপশনগুলো তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে দেখেন যে সার্চ বার আসছে, এইখানে আপনি খুঁজলেও পাবেন payouts নামে একটা অপশন আছে, সেটা পেয়ে যাবেন। যদি না পান তাহলে এইখান থেকে সার্চ করে নিতে পারেন। তো আমি এখান থেকে অলরেডি হচ্ছে payout অপশনটা পেয়ে গেছি। তো আমি এখান থেকে হচ্ছে payout অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার হচ্ছে যে এটা লোডিং নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো লোডিং নেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু নিরানব্বই দশমিক সেভেন নাইন ডলার হয়ে আছে, এবং নিচের দিকে যদি আমি যাই, এটা লাস্ট পেমেন্টটা ছিয়াত্তর ডলারের মতো পেমেন্ট ঢুকছিল। তো এখন এখান থেকে আমরা হচ্ছে সেটিংসে যাব। ওকে, তো আমরা এই সেটিংসে ক্লিক করব। তো সেটিংসে ক্লিক করার পরে আমাদেরকে নিচের দিকে যেতে হবে। এইখানে দেখেন যে payout মেথড দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, দেন পে আউট অ্যাকাউন্ট দেওয়া আছে ইনফরমেশন, দেন payout হচ্ছে আপনার হচ্ছে অ্যাকাউন্ট ওনার দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি হচ্ছে payout যে অ্যাডমিন সেটাও কিন্তু দেওয়া আছে। এইখান থেকে এই যে মূলত যে অ্যাডমিনটা, এখানে আপডেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে যদি ক্লিক করেন আপনার হচ্ছে এই ধরনের আসবে। দেখতে পাচ্ছেন অলরেডি দুইজন কিন্তু আমার অ্যাডমিনে আছে। তো এইখান থেকে আমি হচ্ছে আরেকজন অ্যাডমিন সেট করব। তো এইখান থেকে আমি মূলত হচ্ছে এই যে দেখেন যে আরিফ ইসলাম মোসাইবা নামে একজন আছে, আরেকজন হচ্ছে এম ডি আর আই, এই যে দেখেন রিশাদুর রহমান রিমন, এই দুইজনকে মূলত আমি আমার পে আউট অ্যাকাউন্ট হিসেবে দিচ্ছি। তো এখান থেকে আমি হচ্ছে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে আমার কিন্তু payout যে অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু সেট হয়ে যাবে। তো আমার এখানে হচ্ছে টু স্টেপ অথেন্টিকেশন দেওয়া আছে, আমি এই কোডটা দিলেই কিন্তু আপনার হচ্ছে যে payout যেই অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু অপর যেই যাদেরকে আমি সিলেক্ট করলাম তারা কিন্তু পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবেই আপনি চাইলে আপনার পে আউট অ্যাকাউন্টের অ্যাডমিন অন্যদেরকে সিলেক্ট করতে পারবেন। যদি কখনো আপনার পেজ বা হচ্ছে আইডি ডিসেবল হয়, তারপরেও আপনি আপনার ডলারগুলো দেখতে পারবেন এবং যেই অ্যাকাউন্টে অ্যাক্সেস নিয়েছেন সেই অ্যাকাউন্ট যদি কখনো মনিটাইজেশন হয় সেগুলো কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।